ডাক্তারবাবু, আমরা দেখছি যে আপনাদের জীবন রেখার পক্ষ থেকে মানে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ সহ জেলা জুড়ে খুব দারুণ সার্ভিস দিচ্ছেন সাধারণ মানুষের স্বার্থে। হ্যাঁ, যে মানে বিভিন্ন বড় বড় অপারেশন থেকে শুরু করে এবং হেলথ মানে ক্যাম্প করে করে আপনি করছেন। এই একটা উদ্যোগ কি মানসিকতা থেকে আপনি নিচ্ছেন?
আসলে আমাদের জেলা মানে সত্যি কথা বলতে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। অন্যান্য দেশের অন্যান্য জেলা যদি বলি, আমরা শিক্ষায় এবং অর্থে আমরা কিন্তু সবচেয়ে পিছনের কয়েকটা জেলার মধ্যে আমরা পড়ি। এবং যেখানে শিক্ষা কম, যেখানে আর্থিক সমস্যা রয়েছে, সবার আগে যেটা এফেক্টেড হয় সেটা হচ্ছে স্বাস্থ্য। সুতরাং কাজ করে একটা সাধারণ মানুষের পক্ষে সবসময় চিকিৎসা পরিষেবা নেওয়াটা কিন্তু বিলাসবহুল হয়ে যায় অনেক ক্ষেত্রে। সুতরাং আমাদের সবসময় মনে হয় মানুষকে সুস্থ রাখতে গেলে মানুষের কাছে আমাদের পৌঁছাতে হবে। কোনো একটা জায়গায় গিয়ে আমরা এরকম বিনামূল্যে নানা রকম ক্যাম্প করছি, আমরা খোঁজার চেষ্টা করছি যারা খেটে খাওয়া মানুষ, রুজি রুজি যার রুজির উপর নির্ভর করে একটা পরিবার চলছে, সংসার চলছে, আমাদের সমাজ চলছে, দেশ চলছে, সে যেন হারিয়ে না যায়, তাকে যেন আমরা সুস্থ রাখতে পারি, এটাই হচ্ছে আমাদের বরাবরের প্রয়াস একটা।
Bartamaner Katha.
একটা ব্যাপার যে বিভিন্ন জায়গায় যে আপনারা ক্যাম্প করছেন, তাতে এখানকার সাধারণ মানুষের মধ্যে কী ধরনের রোগটা বেশি উঠে আসছে?
অবশ্যই প্রেশার আমরা পাচ্ছি, সুগার বেরিয়ে আসছে, তারপরে ফুসফুসের পরীক্ষাতে অনেকেরই দেখা যাচ্ছে ফুসফুস সঠিকভাবে কাজ করছে না, তার সাথে চোখে ছানি, দাঁতের প্রবলেম, এইগুলো আমরা একাধিক পেশেন্ট পাচ্ছি যারা জানতো না। এমন মানুষ প্রচুর পাচ্ছি যারা জানে না তাদের হাই সুগার আছে, এক একবারে ক্যাম্পে এসে 300-400 অবধি আমরা পাচ্ছি। তো সেই মানুষগুলোকে আমরা কিন্তু বাঁচাতে পারবো। অকালে যার মৃত্যু হয়ে যেত সেখানে আমরা একটা ঢাল হয়ে দাঁড়াতে পারি মৃত্যু আর সেই মানুষের জীবনের মাঝখানে।
আচ্ছা, এই যে মানে হেলথ চেক আপ ক্যাম্পে যদি দেখা যায় কোনো একজন গরিব মানুষ, তাদের একটা বড় ধরনের কোনো চিকিৎসার প্রয়োজন হচ্ছে, আপনারা কীভাবে তাদেরকে সহযোগিতা করবেন?
প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে একটা স্বাস্থ্য কার্ড রয়েছে স্বাস্থ্যসাথী, সেই স্বাস্থ্যসাথী কার্ডকে কিন্তু আমরা মান্যতা দেই এবং প্রচুর কাজকর্ম করি, প্রচুর। প্রায় প্রতিটি অসুখকেই যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে আমরা বিনামূল্যে সব রকম চিকিৎসা দিতে পারবো। আজকে যদি হার্টের যেটা আধুনিকতম চিকিৎসা বলে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, কারোর পেসমেকার প্রতিস্থাপন, ব্রেনের অপারেশন, স্পাইনের সার্জারি, অর্থোপেডিকের যে কোনো ভেঙে যাওয়া সার্জারি, গলব্লাডারের অপারেশন, জরায়ুর বড় কোনো অপারেশন, এগুলো সব রকম, কিডনির অপারেশন, সবগুলোই কিন্তু আমরা এই ধরনের কার্ডের মাধ্যমে মানুষকে আমরা পরিষেবা দিচ্ছি।
আচ্ছা, এই যে কালিয়াগঞ্জে আজকে আপনারা হনুমান ভবনে যে হেলথ চেক আপ করছেন, কাদের সহযোগিতায় আপনারা এটা করছেন?
কালিয়াগঞ্জের ব্যবসায়ী সমিতির সহযোগিতায় আজকে আমাদের এই ক্যাম্পটি হচ্ছে। এবং আপনাদের বলে রাখি, প্রতি বছরে কিন্তু কালিয়াগঞ্জের ব্যবসায়ী সমিতি সাধারণ মানুষের সুবিধার জন্য, সাধারণ মানুষকে সুস্থ রাখার জন্য এই ক্যাম্প প্রতি বছর আমাদের সাথে ওনারা করেন।
আচ্ছা ডাক্তারবাবু, শেষ একটা প্রশ্ন, এটা সাধারণ মানুষের মানে জন্য আমি করছি। এই যে ওয়েদার, এই ওয়েদারে সুস্থ থাকতে গেলে কি করা দরকার সাধারণ মানুষের?
এক হচ্ছে জল সঠিক পরিমাণে খেতে হবে। চামড়ার থেকে জল বেরিয়ে গেলে আমাদের নানা রকম অসুখ হয়, চামড়ার অসুখ থেকে শুরু করে শরীরের ভিতরের অসুখ, এবং অকালে যেটা চামড়ায় রিঙ্কলিং হয়ে যায়, মানুষকে বয়স্ক দেখতে লাগে, এটার বড় একটা কারণ হচ্ছে ডিহাইড্রেশন। এই ডিহাইড্রেশন থেকে আটকাতে হবে। আমাদের ডিহাইড্রেশন থেকে অনেক সময় সোডিয়াম কমে যেতে পারে, নুন চিনির পরিমাণ আমাদের সঠিক থাকতে পারে, সঠিক রাখতে হবে। আর ঘন ঘন ওয়েদার, বিভিন্ন ওয়েদারে যারা কাজ করে, কেউ এসির মধ্যে আছে, আবার হঠাৎ রোদে বেরিয়ে আসলো, তাদেরকে দেখতে হবে যে এই ঘন ঘন যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, এই জায়গাটাতে ওনাদেরকে একটু সতর্ক থাকা প্রয়োজন আছে।
ঠিক আছে।